বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের গড়গড়িয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তির উন্মোচন করলেন বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান তথা প্রাক্তন মন্ত্রী অধ্যাপক শ্যামল সাঁতরা। এছাড়া উপস্থিত ছিলেন বাঁকুড়ার তালডাংরা বিধানসভার বিধায়ক ফাল্গুনী সিংহবাবু, রায়পুর বিধানসভার বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, জেলা সহকারী বিদ্যালয় পরিদর্শক সঞ্জীব দাস চক্রবর্তী, সারেঙ্গার অবর বিদ্যালয় পরিদর্শক সোনালী মুর্মু, WBTPTA সভাপতি স্বাতী ব্যানার্জি, সারেঙ্গা যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক রকি চন্দ্র দাস, জাতীয় শিক্ষক জগবন্ধু মাহাতো, বিশিষ্ট কবি শিক্ষক রাধা মাধব মুখার্জি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। উল্লেখ্য, গড়গড়িয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্ম জয়ন্তীতে রবীন্দ্র জয়ন্তী ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নবীন বরণ ও বিদায় সম্বর্ধনার আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তির উন্মোচন করেন অধ্যাপক জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরা। এদিন অনুষ্ঠান মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে গড়গড়িয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের এমন উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। পাশাপাশি পরিবারের সন্তানদের শিক্ষার উপর বাবা মায়েদের জোর দেওয়ার আবেদন জানান। একই সাথে স্কুলের প্রধান শিক্ষক সুদীপ লোহারকে এই উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানান। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে স্থানীয় গড়গড়িয়া সুভাষ হাই স্কুলের সহকারী শিক্ষক ও তালডাংরা বিধানসভার বিধায়ক ফাল্গুনী সিংহবাবু বলেন, এলাকার প্রত্যেকটি মানুষ শিক্ষা সচেতন। গড়গড়িয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের এমন উদ্যোগ সত্যি প্রশংসনীয়। গড়গড়িয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদীপ লোহার জানান, আমাদের চিন্তায়, জীবনে, জাগরণে, মননে শুধুই রবীন্দ্রনাথ। তাই তার প্রতি শ্রদ্ধা জানাতে আমাদের এই উদ্যোগ। এই কাজে এলাকার মানুষের সহযোগিতা পেয়েছি, তাই সকলকে ধন্যবাদ। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে। এদিন এই প্রসঙ্গে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান অধ্যাপক শ্যামল সাঁতরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
প্রথমেই বলি যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মজয়ন্তী উপলক্ষে এই যে গড়গড়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়, তার যে বিশেষ আয়োজন এবং তার সাথে সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে আবক্ষ মূর্তি, তার যে শুভ সূচনা, সেটা অত্যন্ত প্রাসঙ্গিক আজকের দিনে। কারণ রবীন্দ্রনাথ ছাড়া বাংলার সাহিত্যে অচল, এটুকু আমরা বলতে পারি। তো বাচ্চাদের মধ্যে রবীন্দ্রনাথের চেতনা, রবীন্দ্রনাথের কবিতা, রবীন্দ্রনাথের গান বা বিভিন্ন দিক আজকে কিন্তু প্রস্ফুটিত হয়েছে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। বিশেষ করে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য সহকারী শিক্ষক শিক্ষিকা, পাশাপাশি গ্রামের সমস্ত স্তরের মানুষজনের পূর্ণ সহযোগিতায় আজকের এই দিনটি অত্যন্ত আড়ম্বরের সঙ্গে পালিত হচ্ছে। আগামীকালও অনুষ্ঠান রয়েছে। আমরা চাই যে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামী প্রজন্মের ছেলে মেয়েদেরকে রবীন্দ্র ভাবনার সাথে সাথে আরও অনেক কৃতি মহাপুরুষদের বাণী বা মহাপুরুষদের শ্রদ্ধা জ্ঞাপনকে আরও উৎসাহিত করবে।